জীবনে একটা সময় আসবে, তখন তোমার আর কাউকেই ভাল লাগবে না, কাউকে না। এই তো কিছুদিন আগে যার জন্য তুমি পাগল ছিলে, তোমার তাকেও আর ভালো লাগবে না। যার কথা ভেবে বা যার কথা ভাবলে তোমার হার্টবিট বেড়ে যেত, তাকেও আর ভালো লাগবে না। যে তোমায় পাত্তা দিত না, সে যদি সেধে এসে তোমার সাথে কথা বলে, তোমার তার সাথেও কথা বলতে ভাল লাগবে না। সবচেয়ে বড় ব্যাপার হলো কি বলো তো, মোট কথা হলো তোমার কাউকেই ভাল লাগবে না, কিচ্ছুই ভালো লাগবে না, কারোর সাথেই কথা বলতে তোমার ইচ্ছে করবে না। আর তখনই তুমি বুঝে যাবে তুমি পৃথিবীর মানুষগুলোকে চিনতে শিখে গেছো। যেটা তুমি আগে পারোনি, সেটা তুমি এখন শিখে গেছো।